السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث الشريف: إذا سأل الصحابة: أي الأعمال أحب إلى الله عز وجل يا رسول الله؟ قال: الصلاة في وقتها. قال: ثم أي يا رسول الله؟ قال: ثم بر الوالدين. أو كما قال عليه الصلاة والسلام. সবাই মহব্বতের সাথে রসুলের উপর দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘর মসজিদে আগে আগে আসার, বসার, কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার ও শোনার তৌফিক দিচ্ছেন। এই জন্য রব্বে কারিমের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতু শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে মানুষ না বানাইতেন, মানুষ না বানিয়ে আল্লাহ তাআলা যদি চাইতেন, আল্লাহ তাআলা আরো যেমন হাজার হাজার মাখলুকাত আছে, আমাদেরকে কোনো একটা মাখলুকাত বানাই দিলেন, ধরেন সাগরের মাছ বানাই দিলেন, আমার যে রুহটা আছে এই রুহটা আমার মধ্যে না দিয়া সাগরের মাছের মধ্যে দিয়ে দিতেন, পারতেন না বলেন? পারতেন। তখন কি আমাদের এমন বলার শক্তি ছিল যে আল্লাহ আমার রুহটা মাছের মধ্যে না দিয়া মানুষের মধ্যে দেন, বলার ক্ষমতা ছিল? তখন তো আমরা কিছু বুঝিই নাই। অথবা এমন হাজার হাজার পোকামাকড় আছে যেগুলো আমরা ঘৃণা করি, দেখতে পারি না, দেখতেও অসুন্দর, গন্ধ আসে, এমন একটা অসুন্দর পোকার মধ্যে যদি আমরা রূহটা দিতে কিছু বলতে পারতাম বলেন? কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় কিভাবে আমরা করবো দেখেন, আমরা কিছু বলা ছাড়া, আবদার করা ছাড়া আল্লাহ পাক আমাদেরকে, আমাদের যে রুহটা, এই রুহটা মানুষের শরীরের মধ্যে আমাদের রুহটা দিছেন। শুধু দিছেন তাই না, দেওয়ার পরে আল্লাহ আবার ঘোষণা করে দিচ্ছেন যে আমি তো হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করছি, আসমানে, জমিনে, জমিনের মধ্যে আবার পানির মধ্যে, স্থলভাগে, জলভাগে কত শত প্রাণী আল্লাহ সৃষ্টি করে রাখছেন। এখনো তো সমস্ত প্রাণী আবিষ্কার করে বৈজ্ঞানিক শেষই করতে পারেনি। কত নতুন নতুন প্রাণী আবিষ্কার হইতেছে। হ্যাঁ, এখন কত মানে বৈজ্ঞানিক আবিষ্কার, কত নতুন নতুন প্রাণী আমরা দেখতেছি। একসময় এগুলো কেউ দেখতো না, চিনতো না। সামনে আরো কত প্রাণী আবিষ্কার হইব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রূহটা মানুষের মধ্যে দেওয়ার পরে এত কোটি কোটি আবিষ্কার প্রাণী আছে, তাদের মধ্যে আল্লাহ আবার বলতেছেন শুধু তোমাদের রূহটা মানুষের রূহের মধ্যে দিচ্ছি তাই শেষ না, শোনো, আমার সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলে তোমরা। সুবহানাল্লাহ। একে তো মানুষের মধ্যে আমাদের রূহ দিলেন, দ্বিতীয় মানুষের মধ্যে রূহ দিয়া আল্লাহ তাআলা আমাদেরকে আবার শ্রেষ্ঠ বলে ঘোষণা করে দিয়েছেন।
অন্য কোন প্রাণীকে তো শ্রেষ্ঠ বলতে পারতেন, আরো কত বড় বড় প্রাণী আছে না পৃথিবীর মধ্যে বলেন, কত সুন্দর সুন্দর প্রাণী দেখলে আমরা নিজেরা অবাক হয়ে যাই। এত সুন্দর পাখি জগতে দেখবেন কত সুন্দর সুন্দর পাখি দেখলে কত ভালো লাগে, ধরতে মন চায়। তাহলে আল্লাহ তাআলা এত শত কিছু থাকা সত্ত্বেও কি করছেন? আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। সুবহানাল্লাহ। 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা একদম প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই কোটি কোটি প্রাণীর মধ্যে আমি বনি আদম যারা আছে তাদেরকে সম্মানিত বলে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার অনেক বড় অনুগ্রহ, অনেক বড় মায়া, অনেক বড় দয়া আমাদের উপর। আমাদেরকে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে, সম্মানিত সৃষ্টি হিসাবে ঘোষণা করছেন। সূরা 3-এর মধ্যে দেখেন আল্লাহ কি বলতেছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। প্রথম তো আল্লাহ বললেন আমি মানুষকে সবচেয়ে সম্মানিত করে বানাইলাম, ঘোষণা করছেন, সম্মানিত করছেনই। এরপর আল্লাহ নিজে বলতেছেন যে আমি আল্লাহ লাকাদ খলাকনাল ইনসান, এই মানুষকে আমি সৃষ্টি করছি ফি আহসানি তাকওয়িম, আকৃতির মধ্যে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে। সুবহানাল্লাহ। গঠন, আকৃতি, আকৃতি এবং গঠনের দিক থেকে সবচেয়ে সুন্দর গঠন দিয়ে কাকে সৃষ্টি করছে আল্লাহ? মানুষকে সৃষ্টি করছে। দেখেন আমরা কিন্তু চাইলে একটা গরু অথবা একটা ছাগল সব সময় মাথা নিচের দিকে দিয়ে রাখে, দিয়ে রাখে না বলেন? আমরা যেমন রুকু দিয়ে রাখলে যেমন লাগে, একটা গরু অথবা ছাগল কিন্তু সবসময় করে রাখে, সে চাইলে কেমন সোজা হতে পারে বলেন? পারে? পারে না। একটা সাপ সব সময় তার মাথাটা মাটির মধ্যে লাগিয়ে রাখতে হয় চলাফেরার সময়, সে চাইলে কি আমাদের মতো ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে পারে? পারে না। এমন অনেক প্রাণী আছে, পাখি চাইলে সোজা হয়ে থাকতে পারবো, তাকে বানাইছে এমন করে। কিন্তু মানুষের আকৃতিটা একটু খেয়াল করেন, সে চাইলে শুয়ে থাকতে পারে, ঘন্টার পর ঘন্টা শুয়ে থাকতে পারতো না, সোজা হইয়া পারে। সে চাইলে রুকুর মধ্যে মাথাটা নত করে থাকতে পারে, পারে, আবার সোজা হয়ে থাকতে পারে, মানে যেভাবে ইচ্ছে সেভাবে থাকতে পারতেছে একটা মানুষ। কিন্তু অন্যান্য প্রাণীগুলো পারতেছে না। কিন্তু গরু যেভাবে বানাইছে এইভাবে থাকতে হইতেছে। একটা সাপ যেভাবে আল্লাহ তাআলা তাকে বানাই দিছে এইভাবে থাকতে হইতেছে, অন্য কোনো ভাবে থাকতে পারে না। তো সকল দৃষ্টিকোণ থেকে ওই যে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, গঠন আকৃতিক দৃষ্টিকোণ থেকে আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ। এটা আল্লাহর অনেক বড় ইহসান, অনেক বড় দয়া। কারণ কেন দয়া? দয়া কেন? আল্লাহ চাইছে বানাইছে, দয়া কেন? দয়া হলো এই জন্য, এই জিনিসটা আমরা আল্লাহর কাছে চাই নাই। চাইছিলাম যে আল্লাহ আপনি আমাদেরকে মানুষ বানান, মানুষ বানানোর পরে আপনার তো কোটি কোটি সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির মধ্যে আমাদেরকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেন, এমন কথা আল্লাহকে বলছিলাম? বলি নাই। আবার সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর আকৃতি আমাদের, এই কথাটা ঘোষণা করে দেন, এটা কি বলছিলাম? বলি নাই। না বলা সত্ত্বেও আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো করছেন। কি করছেন এরপরে? আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র মানুষের জন্য জান্নাত বানাইছে। কি বানাইছেন? জান্নাত। এত কোটি কোটি সৃষ্টির মধ্যে অন্য কোন সৃষ্টিকে আল্লাহ জান্নাত দিবেন এমন কথা বলেনি যে আমি এমুক পাখিকে, এমন প্রাণীরে জান্নাত দিব, এমন কোনো কথা কোরআন হাদিসের কোথাও নাই। মানুষকে আল্লাহ জান্নাত দিবেন এমন কথা আছে? কোথায় আছে দেখেন, কোরআন শরীফের 16 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠা, সূরাতুল কাহাফের শেষের দিকের আয়াত। আল্লাহ বলতেছেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, একমাত্র মানুষ তাদের মধ্যে যারা আমানু, ঈমান আনবে, যারা কি আনবে? ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করবে, কানাত লাহুম জান্নাত, তাদের জন্য আমি কি রাখছি? জান্নাত। কেমন জান্নাত? আল্লাহ বলতেছেন জান্নাতুল ফিরদাউস, জান্নাতের মধ্যে সবচেয়ে সুন্দর শ্রেষ্ঠ জান্নাত কি? জান্নাতুল ফিরদাউস।
জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ বলেন তাদের মেহমানদারির জন্য আমি জান্নাতুল ফিরদাউসকে ঠিক করে রাখছি। সুবহানাল্লাহ। কাদের জন্য? মানুষের জন্য। কাদের জন্য বলেন? অন্য কারোর জন্য না, একমাত্র মানুষ। ওই সকল মানুষ যারা কাজ করবে দুইটা, কয়টা কাজ? একটা হলো ঈমান আনবে, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, 2 নাম্বার সৎ কাজ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস লাভ করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।